প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব কিভাবে বলটাকে অনুভব করা যায়। আসলে বল, আমি ধাক্কা দিলাম, বল দিলাম, এটা তুমি জানো, এটা তো তোমাকে বল দেওয়া হয়েছে, কিন্তু কত নিউটন বল এটাকে জানো? আমরা বাজার থেকে কিছু কিনে আনলে এটাকে অনুভব করতে পারি কতটুকু দিছে। একবার শুটকি কিনছিলাম 100 গ্রাম, দিছে 80 গ্রাম। পরে আমার কাছে কম কম মনে হচ্ছে। আরেকটা দোকানে গিয়ে মিটারে গিয়ে শুটকির পুটলাটা রাখলাম, ও মা, 80 গ্রাম, 20 গ্রাম কম দিছে। পরে আবার লোকের কাছে গেছি, ওই লোকের কাছে পরে দেয় দিছে। এটা বলার কারণ কি, আমরা বলটাকে অনুভব করতে পারি এটা কত গ্রাম কত কেজি, কিন্তু নিউটন কত নিউটন এটাকে অনুভব করতে পারি না। কেন পারি না? পারব। mg সমান সমান F। এখন ধরো সাপোজ 1 নিউটন, 1 নিউটন হলে কি হবে? 1। তাহলে আমরা কি দেখব, এই এমটাকে তো অনুভব করতে পারি, কিন্তু এফ নিউটনটাকে অনুভব করতে পারি না, কত নিউটন এটা দেখার চেষ্টা করবো। ধরো 1 নিউটন, তাহলে জি এর মান কত? জি এর মান কত? 9.8। জি এর মান এম সমান সমান 1 ভাগ 9.8, এটা কত হবে? 1 বাই 9.8 সমান সমান 0.102। তাহলে 1 নিউটন কতটুকু? 0.102 কেজি। এটাকে গ্রামে নিয়ে নিলে 0.102 গুণ 1000 সমান সমান 102 গ্রাম। কত গ্রাম? 102 গ্রাম। তার মানে আমরা 102 গ্রাম যদি কিছু হাতে নেই তাহলে এখন অনুভব করতে পারবো তো এটা 1 নিউটন, ঠিক আছে? এটা কত নিউটন? 1 নিউটন। এখন ধরো 1 কেজি বলের হাতে কিছু নিলাম, তাহলে কত হবে? তাহলে কত নিউটন হবে?
তাহলে হবে কি 9.8 নিউটন। 1 কেজি বলের হাতে কিছু নিলে এখন অনুভব করতে পারবো তো এটার ওজন 9.8 বা 9.8 নিউটন। 2 কেজি নিলে 2 ইন্টু 9.8, তাহলে কত হবে? 6 নিউটন। এখন আমরা আশা করি বলটাকে অনুভব করতে পারবো। এ পর্যন্ত আজকের ভিডিও।